সারা পৃথিবীতে টেকনোলজি এবং তথ্য প্রযুক্তি আমেরিকার মতো দুনিয়ার কোথাও নাই। 70,000 ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করে, এদিক দিয়ে গিয়া আগুন নিভায়, পানি দেয়, গাড়ির কাছে গিয়া দেখে তার ফায়ার সার্ভিসের গাড়ির নিচে আগুন জ্বলতেছে। যে আগুন আল্লাহ জ্বালায়, এ আগুন দুনিয়ার পানি দিয়া নেভানো যায়? কথা বলেন, যে আগুন আল্লাহ জ্বালায় দুনিয়ার পানি দিয়ে এটা নেভানো যায়? জালিমদের শিক্ষা আছে কিনা এখানে বলেন? এজন্য আল্লাহ বলেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহর দলের নেতা কর্মী যারা হয়, সাময়িক বিপর্যস্ত হয়, কিন্তু তারা পরাজিত হয় না, তারাই বিজয়ী হয়। আপনারা বলেন, ফিলিস্তিনে যে 50,000 মানুষ মারা গেছে, এরা কি ধ্বংস হয়ে গেছে? এরা তো শাহাদাতের পিয়ালা পান করেছে, শহীদ হয়ে আল্লাহর জান্নাতে ঘুরতেছে, ঠিক কিনা জোরে বলেন? চেচনিয়াতে মুসলমান মারা গেছে, জান্নাতে চলে গেছে। আফগানিস্তানে মানুষ মারা গেছে, জান্নাতে চলে গেছে। ইরাকে মুসলমান মারা গেছে, জান্নাতে চলে গেছে। লিবিয়াতে মুসলমান মারা গেছে, জান্নাতে চলে গেছে। পৃথিবীর কোথাও মুসলমান মরলেও কোনো সমস্যা নাই। বলেন, আমরা যদি মরি, আমাদের মরাতে কোনো ব্যর্থতা আছে নাকি? আল্লাহ রসুল বলেছেন, মুমিনদের জন্য মৃত্যু হলো একটা তোহফা, একটা হাদিয়া। আর যারা গরুর গোবর খায়, এদের জন্য মরণ ভয়ানক।